বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একজন প্রভাষকের বেতন মাত্র আঠারো হাজার টাকা, আর রাষ্ট্রপতির নিয়োগ দেয়া কোষাধ্যক্ষ পান বিশ হাজার টাকা। শুনতে অবিশ্বাস্য মনে হলেও দেশের কমপক্ষে ত্রিশটি বিশ্ববিদ্যালয়ে এমন চিত্র পেয়েছে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
বাংলাদেশে মোট বেসরকারি বিশ্ববিদ্যালয় একশো সতেরোটি, তবে শিক্ষা কার্যক্রম চলে একশো তিনটিতে। এসব বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছে তিন লাখ আটান্ন হাজার চারশো চোদ্দ জন শিক্ষার্থী, যা দেশে উচ্চশিক্ষার মোট শিক্ষার্থীর পঁয়তাল্লিশ শতাংশ। একাধিক বেসরকারি বিশ্ববিদ্যালয় বিশ্বে সেরা এক হাজারের তালিকায় স্থান করে নিয়েছে। সম্প্রতি দেশের বেশ কটি বেসরকারি বিশ্ববিদ্যালয় পরিদর্শন শেষে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন জানিয়েছে, কমপক্ষে তিরিশটি বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষকদের যে বেতন দেয় তা হতাশজনক।
পর্যাপ্ত সিনিয়র শিক্ষক আছে কিনা, গবেষণায় ওনারা পর্যাপ্ত ফান্ড দেন কেনা দেন কিনা, মেডিকেল সেন্টার আছে কিনা। যে একজন প্রফেসরের ক্ষেত্রে দেখা গেছে যে আমি অনেক ইউনিভার্সিটি দেখেছি যে ওনারা লাইক একজন প্রফেসর রাখেন হইতেছে কত থার্টি সেভেন সাঁত্রিশ হাজার টাকা দিয়ে, লেকচার আরও কম, হ্যাঁ আঠারো হাজার থেকে শুরু করে। ওই ওই সব কারণে ওনারা কি করেন, এক হচ্ছে রিটায়ার্ড প্রফেসর ওনারা খুঁজেন, আর দ্বিতীয় হচ্ছে কলেজের রিটায়ার্ড প্রফেসর। কোনো কোনো ইউনিভার্সিটি আমি জানি, আমি নাম বলবো না, একজন ট্রেজারার রাষ্ট্রপতি রাষ্ট্রপতি কর্তৃক নিয়োগকৃত ট্রেজারার, ওনাকে দিয়ে বেতন দেয় বিশ হাজার টাকা।
তাদের নিয়োজিত ট্রেজারারকে বিশ হাজার টাকা বেতন দিচ্ছে। এখন এখানে কিন্তু ব্যাপারটা খুবই clear, cut your coat according to your cloth. কারণ এই জায়গায় কিন্তু বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কিভাবে সমাধা করা যায় সেই দিকে না যেয়ে কিন্তু আলটিমেটলি বোর্ড অফ ট্রাস্টিকে দোষারোপ করলে কখনোই কিন্তু সমস্যার সমাধান হবে না। কেন আমরা জানি যে বোর্ড অফ ট্রাস্টির একটা বড় অংশ কিন্তু তারা যেই পরিমাণ আর্থিক সামর্থ্য নিয়ে তারা একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে, অনেক ক্ষেত্রে কিন্তু তারা সেটাকে সংকুলন করতে সমর্থ হয় না, অনেক ক্ষেত্রে তারা ব্যর্থ হয়, অনেকেই হতাশাগ্রস্ত হয়।
শিক্ষকদের মানসম্মত বেতন না দেয়া বেসরকারি বিশ্ববিদ্যালয় আইনের লঙ্ঘন উল্লেখ করে ইউজিসি বলছে, কম বেতন দেয়া বিশ্ববিদ্যালয়গুলোর ট্রাস্টিদের বিষয়টি জানানো হয়েছে।
একজন ট্রেজারার রাষ্ট্রপতি।
Mostafa Mallick, Channel I, Dhaka.